لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك.
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহু। আলহামদুলিল্লাহ, আজ আমি আপনাদের সম্মুখে আলোচনা করব একটা বিষয় নিয়ে। সে বিষয়টা হলো, আমরা আগে থেকে প্রত্যেক আলেম ওলামাদের মুখে শুনেছি যে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের মিরাজে যে ঘটনাটা, এই ঘটনার যে প্রেক্ষিতটা হলো যে আল্লাহ রসুল আরশে আজিমে গিয়েছিলেন। আরশে আজিম থেকে কাবা কাউসাইন আল্লাহ পাক রাব্বুল আলামিনের সঙ্গে কথোপকথন করেছেন। তো এখন বর্তমান সময়ে কিছু আলেমদের বক্তব্য শুনতে পাওয়া যাচ্ছে, তারা বলছে যে আল্লাহ রসুল আরশে আজিমে যাননি। এটা তারা আবদার করছে যে আল্লাহ রসুল আরশে আজিমে যাননি। বা আমরা আরও দেখতে পাই যে আল্লাহ রসুল আরশে আজিমে গিয়েছিলেন, তিনার জুতো মুবারক নিয়ে যে একটা ঘটনা, সেটাও মানে কি দু তিনটি কিতাবের মধ্যে পাওয়া যায়। তো আজ আমি আপনার সম্মুখে বলবো, যারা বলছে যে আল্লাহ রসুল আরশে আজিমে যাননি, এই বিষয়টা নিয়ে আলোচনা করব। যারা বলছে আরশে আজিমে যাননি, তাদের কথাটা হচ্ছে একেবারে ভুল। কারণ আমরা আজকে তার সঠিক উত্তরটা দেখব, কোরআন হাদিস ইজমা কিয়াসের মাধ্যমে প্রমাণিত। তো আমরা দেখব আমাদের পীর মুজাদ্দুজ্জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলীহের তিনার লিখিত কিতাবের দ্বারাই আল্লাহ রসুল সাল্লাহ আলী আসাল্লাম মিরাজে গিয়েছেন কি না, এই বিষয় নিয়ে আলোচনা করব। তো এই সম্পর্কে আমি আপনাদের কাছে যে কিতাবগুলো আমার কাছে মানে কি উপস্থিত দলিল হিসেবে পেশ করব, মিরাজ শরীফ, মুজাদুজ্জামানের প্রধানতম খলিফা যার নাম হচ্ছে হজরত নিসারুদ্দিন রহমাতুল্লাহ আলাই এবং আল্লামা বশির রহমাতুল্লাহ আলাই তিনার রচনাবলী এই কিতাবের মধ্যে রয়েছে এবং সৈয়দুল মুরসালিন এই কিতাব থেকে মানে কি রয়েছে এবং আপনার মাখতুবাত শরীফ এই কিতাবের মধ্যে রয়েছে এবং আপনার এই সম্পর্কে অনেক কিতাবের মধ্যে রয়েছে এবং ফুরফুরা শরীফে আরও কিতাব মোজাদুজ্জামানের খলিফার মানে কি কিতাব যেগুলো হচ্ছে কি আর একটা আপনার লিখেছেন যে আনিতুত তালিবিন আব্দুর রহমান হানাফি রহমাতুল্লাহ আলাইহি মুজাদ্দুজ্জামানের খলিফা এবং আর একটা সিলেট আল্লামা আব্দুল লতিফ ফুলতলি সাহেব রহমাতুল্লাহ আলাই তিনার মন্তা খাবুস সিওর কিতাবের মধ্যে রয়েছে। তো এই কিতাবগুলোর মধ্যে মানে বর্ণনা করা হয়েছে, আমি আপনাদের সম্মুখে পরিবেশন করব। তো সাইয়্যিদুল মুরসালিন এই কিতাবের মধ্যে আপনার বর্ণনা করেছে যে আল্লাহ রসুল মিরাজে গিয়েছেন, মানে মিরাজে গিয়েছিলেন, তো আরশে আজিমে গিয়েছেন কি না। তো সাইয়্যিদুল মুরসালিন এই কিতাবের মধ্যে আপনার মানে কি লেখা হয়েছে যে আল্লাহ রসুল সাল্লাহ আলী আসাল্লামকে নিয়ে বলা হয়েছে যে এখানে বর্ণনা করা হলো যে রুহুল আমিন নিবেদন করলেন যে আরশে আজিম আপনার জন্য অনুরক্ত, যখন আরশে মাজিদ এর অবস্থা তখন আমি কেন আপনার খাদেম হব না? তিনি বোরাকে আরোহণ করলেন, বাইতুল মুকাদ্দাসে উপনীত হলো। মিরাজের সোপান আরোহণ করার পরে তিনি আসমানে পৌঁছালেন। সেখান থেকে ফেরেশতাগণ পালকের আহরণ করিয়ে সপ্তম আসমানে উপনীত হলো। সেখান হতে রুহুল আমিন হযরত জিব্রাইল আমিন আলাইহিস সালাম পালকে সওয়ার হয়ে তিনি সিদরাতুল মুনতাহায় পৌঁছালেন। সেখানে গিয়ে রুহুল আমিন জিব্রাইল আমিন আলাইহিস সালাম থেমে গেলেন এবং আর অগ্রসর হলেন না। সৈয়দুল মুরসালিন এখানে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত জিব্রাইল আমিন আলাইহিস সালামের এরশাদ করলেন, হে, এই রজনীতে আমি আপনার অতিথি, আর অতিথি সেবক অতিথিকে ছাড়িয়ে কীরূপ মানে থেকে যেতে পারেন? তো কি সম্ভব কোনো বন্ধুকে কোনো বন্ধু এইরূপ একা ফেলে যাওয়া কি সম্ভব? এটা জিব্রাইলকে আল্লাহ রসুল বললেন। তো জিব্রাইল আমিন আলাইহিস সালাম বললেন যে আমি আপনার অতিথি নয়, আপনি অতিথি হলেন আল্লাহ পাকের পরওয়ারদিগার, আর আমি যদি এই মুকাম হতে এক তিল পরিমাণ উপরে যাই তাহলে আমার নূরের 600খানা ডানা পুড়ে ছারখার হয়ে যাবে। তাহলে নূরের 600খানা ডানা পুড়ে এখানে বলছে যে ছারখার হয়ে যাবে। তো ওয়ামা মিন্না ইল্লা লাহু মাকামুন মা'লুমুন, যে আমার প্রত্যেকের জন্য একটা একটা নির্দিষ্ট মাকাম আছে, তা আপন আপন মাকাম হতে যাওয়া ক্ষমতা অধিকার কারো নাই। তো সৈয়দুল মুরসালিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিব্রাইল আমিন আলাইহিস সালামকে বলেন, হ্যাঁ, একটা প্রার্থনা আছে, এই প্রার্থনাটা এই যে আপনি আপনার হাবিব যা কোনো সীমা নেই উপনীত হবেন, আপনার হাবিবের সঙ্গে দেখা করবেন, তাই আমার মানে একটা আবেদন রয়েছে। তো সৈয়দুল মুরসালিন তিনি বললেন যে 70,000 নূরের পর্দা ফাড়িয়ে অগ্রসর হলেন। সেখানে তাহার পঞ্চম সওয়ারি রফরফ আসিয়া হাজির হলেন এবং তা মাশরেক হতে মাগরিব পর্যন্ত প্রসারিত হলো। সওয়ার হয়ে তিনি আরশে আজিম পর্যন্ত উপনীত হলেন। আরশে আজিম তার সঙ্গ লাভ করে ধন্য এবং তিনি প্রাধান্য পেলেন। তো আরশে আজিমে বসিয়ে যাইতে লাগলেন এবং হে আল্লাহ রসুল, আপন হাবিবের রক্ত মদিরা আরাম আয়েশ পান করবার সময় কখনো ছাড়বেন না, তাহার মলিন শরাবের পিয়ালা বিলম্ব হয়ে যাইতেছেন, রক্ত মদিরা পান করবার সময় বহিয়া যাইতেছেন, তা ত্বরা করুন, আকুল আগ্রহ, আপনার হাবিব আপনার জন্য প্রথম আসমান আসিয়াছেন, কখনো আপন দরবারে পরিষদবৃন্দের মজলিসে হাজির হতে আপনার আমন্ত্রণ জানিয়েছেন। তাহলে এখানে বুঝতে পারা গেল যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আরশে আজিমে এসেছেন। তো এখানে তারপরে আমরা দেখব যে ইসলাম বিজ্ঞান আল্লামা রুহুল আমিন বশির রহমাতুল্লাহ তিনি লিখেছেন 6 পৃষ্ঠার মধ্যে তিনি বলেছেন যে সহিহ বুখারী এবং মুসলিম শরীফে হাদিসে বর্ণিত আছে, আল্লাহ রসুল মিরাজের রাতে সাত আসমান অতিক্রম করে আরশের উপর আরোহণ করেছিলেন। প্রত্যেক আসমানে এক একজন নবীর সহিত সাক্ষাৎ লাভ করেছিলেন। আল্লামা রুহুল আমিন বশিরহাট রহমাতুল্লাহ আলাইহি তিনি বললেন। তারপরে আল্লামা নিসারউদ্দিন রহমাতুল্লাহ আলাই তিনার কিতাবের মধ্যে তিনি বর্ণনা করেছেন যে এই মিরাজ আরশে আজিমে যে মানে কি যাওয়া সম্পর্কে তিনি বর্ণনা এখানে সুন্দরভাবে ব্যাখ্যা দিয়েছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আরশে আজিমে গিয়েছিলেন, এই সম্পর্কে বর্ণনা করেছেন। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তিনি আরশে আজিমে গিয়েছেন, এই সম্পর্কে প্রত্যেকটা ফুরফুরা শরীফের কিতাবের মধ্যে রয়েছে। আরশের নিকটে নামাজ একামত ও জামাতে নামাজ পড়ার কথা এখানে খাসাইসুল কুবরা কিতাবের মধ্যে তিনি হাওয়ালা মানে কি দিয়েছেন এবং লিখেছেন কি যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রফরফে মানে কি নামে খোদাই বাহন আমাকে নূরের পর্দাগুলো অতিক্রম করে ভেদ করতে লাগলো। এইভাবে 1000 পর্দা অতিক্রম করে অবশেষে আমি ওয়াহাদানিয়াতের পর্দার নিকটে পৌঁছালাম। আমি নিজেকে হাওয়ার মধ্যে হেরিকেনের ন্যায় ঝুলন্ত অবস্থায় দেখতে লাগলাম এবং আমি একটির পর একটি করে 70,000 পর্দা অতিক্রম করলাম, 500 বছর দূরত্ব সমান। কিন্তু এটা আমার জন্য সবুজ রঙের একটা রফরফ উদশিত হলো, যার জ্যোতি সূর্য জ্যোতির হার মানায়। কিন্তু এখানে রফরফ রাখা হলো এবং আমার বহন করলো এবং আমি আরশে আজিমে পৌঁছে গেলাম। আমি আল্লাহর বিরাট আশ্চর্য নির্দেশ দেখলাম এবং এতে আমার মানে কি যে ভাষা মানে কি যে যা ব্যক্ত করা ভাষা আমার নাই। তাহলে এখানে থেকে মানে কি বোঝা গেল যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি মিরাজে গিয়ে আরশে আজিমে গিয়েছিলেন। তাহলে আরশে আজিমে যাওয়ার ঘটনাটা এখানে সুন্দরভাবে এখানে পাওয়া গেল। কিন্তু এখানে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আরশে আজিমে যে জুতো মুবারকটা নিয়ে গিয়েছিলেন, সেই ঘটনাটা আপনার এখানে কসাসুল আম্বিয়া এই কিতাবের মধ্যে পাওয়া যায়। কসাসুল আম্বিয়া এই কিতাবের মধ্যে পাওয়া যায়। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে ঘটনাটা, এটা মানে কসাসুল আম্বিয়াতে মানে এখানে বর্ণনা করেছেন। তাই যেভাবে বর্ণনা করেছে আমি সেইভাবে মানে এখানে মানে আপনাদের কাছে পেশ করলাম। কিন্তু আল্লাহ রসুল আরশে আজিমে গিয়েছেন, এতে কোনো সন্দেহ নাই। ফুরফুরা শরীফের কিতাব অনুযায়ী আমরা দলিল হিসাবে পেলাম। তো এবার আমরা দেখব যে জুতো মুবারকটা নিয়ে এখানে এই কসাসুল আম্বিয়া পুরাতন একটা মানে কি যে কিতাবের মধ্যে এখানে আমরা এই ঘটনাটা দেখেছি। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা জায়গায় পৌঁছালেন, সেখানে কোনো রকম শব্দ নামমাত্র ছিল না, কিন্তু গভীরভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনে পরিবেশনে দারুণ ভয়ের সঞ্চয় হলো। এমন সময় রফরফ নামক এক নতুন বাহন আসলো, আল্লাহ রসুলের তাতে আহরণ করে সামনে অগ্রসর হলেন। তো রফরফের সাহায্যে আল্লাহ রসুল আরশে মুআল্লা পর্যন্ত পৌঁছে গেলেন। তো আল্লাহ পাকের পক্ষ থেকে রসুলের প্রতি যে আল্লাহ পাক ঘনিষ্ঠ হওয়া আহ্বান করলো এবং আপনি আমার আসন আরশে মুআল্লায় মানে চলে আসুন। তো আল্লাহ রসুল আহ্বান শ্রবণে নিজের জুতো খুলতে উদ্বিগ্ন হলেন। আল্লাহ বললেন যে আপনার জুতো খুলতে হবে না, আপনি তা পায়ে রেখে আগমন করুন। তো আল্লাহ রসুল বললেন যে আল্লাহ মুসা যখন আপনার দর্শন লাভের আশায় তুর পর্বতে গেলেন, তখন আপনি হুকুম হয়েছিল যে 40টা রোজা আদায় করে এখানে পাদুকা খুলে তুর পর্বতে আসো, আর তুর পর্বতে স্থানে মর্যাদা বেশি, তাই আমি জুতো পায়ে কেমন করে এই স্থানে আসবো? তো আল্লাহ বললেন, হে মানে হাবিব, মুসার উপর জুতো খোলা আদেশ দেওয়া হয়েছিল, এই জন্য তুর পর্বতে মাটি পায়ে লাগিয়ে তার মর্যাদা বৃদ্ধি হয়েছে। আজ আপনার জুতো ধুলো দিয়ে আরশে মানে কি মর্যাদা বৃদ্ধি করতে চায়। তা আল্লাহ রসুলের জুতো পায়ে রেখে আরশে মহলায় গিয়ে আসন গ্রহণ করলেন। তাহলে এখানে আল্লাহ রসুলের আরশে আজিমে যাওয়া এটা একটা সম্মান, এই মানে কি এটা সম্মান দেওয়া হয়েছে যে আরশে আজিমে জুতো মুবারক। কারণ এখানে মুসা আলাইহিস সালাম যখন তুর পাহাড়ে গেলেন, তিনি জুতো পরিধান করে মানে কি যখন গিয়েছিলেন, তো জুতো খোলা কথা বলে যে ঘটনাটা পাওয়া যায়, তো সেই ঘটনার প্রেক্ষিতে, কারণ আমার নবী হচ্ছেন সমস্ত নবীদের নেতা, এই জন্য এই ঘটনার প্রেক্ষিতে আল্লাহ রসুলকে বলল যে আমার আরশটা ধন্য হবে। এই ঘটনাটা কসাসুল আম্বিয়াতে আমি দেখতে পেয়েছি। তাই এখানে ওয়াজের ক্ষেত্রে আমরা এখানে বলে থাকি, কিন্তু এখানে দেওয়া আছে। আর এখানে আল্লাহ রসুল আরশে আজিমে গিয়েছে, এটা কোনো সন্দেহ নাই। এই সম্পর্কে অনেক হাদিস থেকে প্রমাণিত রয়েছে। এবার অনেক মানে হাদিস দ্বারা প্রমাণিত যে আল্লাহ রসুল আরশে আজিমে গিয়েছেন। এই সম্পর্কে যদি কেউ বিস্তৃত যদি আরও জানতে চান, কমেন্ট বক্সে লিখবেন ইনশাল্লাহ, তাহলে আরও আলোচনা ইনশাল্লাহ আপনাদের সম্মুখে করব।